আসসালামু আলাইকুম। মার্কেটে একটা নতুন মোবিল আসছে, বেলজিয়ামের চ্যাম্পিয়ন। অনেকে হয়তো নাম শুনছেন বা চিনেন, যারা ইন্টারন্যাশনাল একটা মোবিল নিয়ে একটু গবেষণা করে থাকেন। তো এই মোবিলটা আমার কাছে ফার্স্ট টাইম আসছে। তো আমরা চেষ্টা করি সবসময় আমাদের কাস্টমারকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যেহেতু আমরা প্রোডাক্ট নিজেরা কোনো কিছুই তৈরি করি না। তো সেক্ষেত্রে যখন আপনার একজন বাইকার আমাদের কাছে আসে যে ভাই ভালো একটা মোবিল দেন, তো আমরা চেষ্টা করি নিজেরা একটা ইঞ্জিনের ইউজ করি। ইউজ করার পর যদি পারফরমেন্স বা কোয়ালিটি সব দিক যদি বেটার হয়, দেন এটা হচ্ছে আমরা আপনাদেরকে সাজেশন করতে। কারণ আমি একটা জিনিস ইউজ করি নাই, আপনাকে বলতেছি এটা খুব ভালো, জিনিসটা একটু আনইথিক্যাল হয়ে যায়। এই জন্য হচ্ছে আমার R15-এ 1040 যে গ্রেডটা লাগে, এই মোবিলটা আমি আমার R15-এ ইউজ করতেছি ফার্স্ট টাইম। তো এটা বেলজিয়ামের প্রোডাক্ট, আর এটা হচ্ছে বাংলাদেশ মার্কেটে ভিটি মোটর স্পোর্ট যারা যে কোম্পানিটা আছে ওরা এটা বাজারজাত করছে। আর এটা সরাসরি বেলজিয়াম থেকে প্যাকেট হয়ে গেছে, বাংলাদেশে কোনো প্রকার প্যাকেজিং যে ড্রাম দিয়ে আসতেছে বাংলাদেশে প্যাকেজিং করতেছে এরকম কোনো কিছু নাই। তো এটার পারফরমেন্স কেমন এটা আমি ইউজ করার পরে জানাবো আপনাদেরকে। আর এটা হচ্ছে যে আপনার 300B আমি ইউজ করতাম, এটা হচ্ছে ওই ক্যাটাগরি ভিসকোসিটি যে আপনার যে ক্যাটাগরি ওইখান থেকে একটু বেটার। এটা দিয়ে 2500 কিলো পর্যন্ত চালানো যাবে। আর এটা স্টার প্লাস গ্রেড এটা। তো দেখা যাক, এটা আমি আমার গাড়িতে ড্রেন দিচ্ছি। আমি নেক্সট উইকে ঢাকার বাইরে একটা ট্যুরে যাব, তো ওইটার পারফরমেন্সটা এসে হচ্ছে দেন আমরা আপনাদেরকে বলতে পারবো যে এক্স্যাক্টলি এটার পারফরমেন্সটা কেমন। সো যেহেতু দেখলেন আমার গাড়িতে নিজেই আমি দেওয়া হয়েছে, তো আশা করি আপনাদেরকে একটা ভালো রিভিউ দিতে পারবো, এই আশা ব্যক্ত করতেছি। তো আজকের মতো এখানেই এই ভিডিওটা শেষ করতেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে এটা পারফরমেন্স সম্পর্কে কেমন ফিল হয়েছে বা আমার ইঞ্জিনে কেমন সাউন্ড করতেছে বা হিট হচ্ছে কিনা এটা সম্পর্কে ডিটেলস আপনাদেরকে বলতে পারবো। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।